আপনারা কি জানেন আমাদের ফুটবলের এই যে বিস্ফোরা হ্যাভিয়ার Cabrera, এর যে কোচ হিসেবে Bangladesh এ চাকরি হওয়ার কথা ছিল না? ওই সময় ন্যাশনাল টিমস কমিটিতে যারা ছিলেন তারা প্রত্যেকেই এই কোচের বিরুদ্ধে ভেটো দিয়েছিলেন যে না, এই কোচকে দিয়ে চলবে না, হবে না। অথচ তার চাকরি শেষ পর্যন্ত হয় এবং কিভাবে সেটা হয় সেই কাহিনীটাই আজ আপনাদের একটু শোনাবো। সঙ্গে আমি ওই দিন যে বলেছিলাম যে কাজী সালাউদ্দিনের মেয়ের জামাই এই চক্রের সাথে জড়িত, আরো কে কে জড়িত এই নিয়ে যে কথা বলেছিলাম, অনেক খানিকটা হয়তো সন্দেহ প্রকাশ করেছিলেন যে আমি হয়তো আমার বানানো কথা বলছি, নিজের মতো করে কথা বলছি। এবং এইটা শোনার পরে আশা করি যারা সন্দেহ করেছিলেন তাদের সেই সন্দেহটাও দূর হয়ে যাবে। মূল ঘটনাটা এটা হচ্ছে যে দুই হাজার বাইশ সালের জানুয়ারি মাস, বোধহয় ফার্স্ট উইক, মানে আট বা দশ তারিখ হবে এরকম ফার্স্ট উইকে একটা মিটিং হয় Football ফেডারেশনে। তখনও হ্যাভিয়ার কাবরেরার নামটা কিন্তু ঘোষণা করা হয়নি যে তাকে কোচ হিসেবে নিতে যাচ্ছে। তার আগে ন্যাশনাল টিমস কমিটির একটা মিটিং হয়, ওই মিটিংয়েই আসলে পাশ হবে যে হ্যাঁ আমরা নতুন কোচ হিসেবে কার নাম ঘোষণা করতে যাচ্ছি। তো ওই মিটিংয়ে যখন তার প্রোফাইল ন্যাশনাল টিমস কমিটির যারা মেম্বার ছিলেন প্রত্যেকের কাছে দেওয়া হয়, প্রত্যেকে দেখে একটা বিষয় মানে একমত হন না, এই কোচ দিয়ে চলবে না, যেহেতু ন্যাশনাল টিমস হ্যান্ডেল করার অভিজ্ঞতা নেই, সবাই মতামত দেন না এই কোচ না, আমরা ভালো অন্য কাউকে আসলে দেখতে পারি। ওই মিটিংয়ে মানে ন্যাশনাল টিমস কমিটির তখন চেয়ারম্যান হচ্ছে কাজী নাবিল আহমেদ সহ আরো যারা ছিলেন, সঙ্গে উপস্থিত ছিলেন হচ্ছে মানে পদাধিকার বলেই জেনারেল সেক্রেটারি এবং কাজী সালাউদ্দিনের খুব ঘনিষ্ঠ সব অপকর্মের হোতা আবু নাইম সোহাগ উপস্থিত ছিলেন। তো যখন ওই মিটিং এ এই আলোচনাটা হয়, কাজী Salauddin উপস্থিত ছিলেন না, কাজী Salauddin হচ্ছে তার পাশের রুমে, যারা Football ফেডারেশনের ভেতরে গেছে তারা জানেন যে কাজী সালাউদ্দিনের যে রুম তার ভেতর দিয়ে আর একটা দরজা আছে এবং ওই রুম সংলগ্নই হচ্ছে বোর্ড রুম, যেটা মিটিং রুম। তো ওই মিটিং এ আবু নাইম সোহাগ উপস্থিত এবং আবু নাইম সোহাগ যখন দেখলেন যে প্রত্যেকেই আসলে বিট্রে করছে, এই কোচের নিয়োগ হবে না, তারা মানে মতামত দিচ্ছে না, তখন কাজী সালাউদ্দিনকে সে একটা টেক্সট করে ওই ইয়েতে বসে, মিটিং এ বসে, এবং তার পাশে আশেপাশেই যারা ছিলেন, পাশে না বলে ওই মিটিং এ ছিলেন এরকম একজন বিষয়টা টের পান। মিটিং মিটিং থেকে যখন এস এম এস পাঠান কাজী সালাউদ্দিনকে, পাশের রুমেই আছেন, তখন হচ্ছে কাজী Salauddin কাজী নাবিলকে ডেকে পাঠান। কাজী নাবিল হচ্ছে তখন ন্যাশনাল টিমস কমিটির চেয়ারম্যান। কাজী নাবিল মিনিট দশেক ওই রুমে থেকে এসে যেটা সবাইকে মেসেজ দেন যে আপনারা হয়তো সবাই বলছেন যে এই কোচ হবে না, কাবরেরার নিয়োগ দেওয়া ঠিক হবে না, কিন্তু Salauddin সাহেব বলেছেন যে একেই রাখতে হবে, একেই নিতে হবে। এবং পরে সিদ্ধান্ত সবাই চুপ হয়ে যায়, যেহেতু প্রেসিডেন্ট চেয়েছে স্বৈর শাসকের মতো আমাদের দেশে যেটা হয় যে বস is always right, তো বসের কথা মেনে নেয়। এখন এই বসকে প্রভাবিত করেছে ওই যে বললাম তার মেয়ের জামাই যেহেতু এজেন্ট হিসেবে কাজ করেছে তিনি, আর এজেন্ট হিসেবে কাজ করার পরে হাতে তুলে দেওয়া হয়েছে আরেক গড়বড় পাকানো Bangladesh এর ফুটবলের বলবো এই যে যেটা কোচিং লাইসেন্স হয় এটাকে বাণিজ্যিকরণ করা, এটাকে ওই রকম খারাপ জায়গায় নিয়ে যাওয়ার হোতা হচ্ছে পল স্মলি ছিলেন টেকনিক্যাল ডিরেক্টর, তার পরামর্শ এক হচ্ছে এজেন্ট দেয় পল স্মলির কাছে, পল স্মলি পরামর্শ দেয় যে তাকে নেওয়া হোক। শেষ পর্যন্ত Cabrera টিকে যান। এই Cabrera এখন এই যে বছরের পর বছর চালিয়ে যাচ্ছেন, যেন আমি শুরুতে বলেছি যে আমার ওই কথাগুলো আমি তথ্যগুলো বলি, অনেকে হয়তো প্রমাণ চান যে প্রমাণ দিতে হবে, প্রমাণ অনেক ক্ষেত্রে লাগে না, মানে অভিজ্ঞতা বলেন যে মানুষগুলোর সাথে আমার কথা হয়, যে মানুষগুলো আমাকে তথ্যগুলো দিচ্ছে দেয়, তারা সঠিক তথ্যটাই দেয়, কাউকে অপদস্থ করার জন্য না। এটা উনি যেটা বলেছেন, আমাকে যিনি তথ্যটা দিয়েছেন, দেশের ফুটবলের জন্যই ভালো হতো ওই সময়, কিন্তু সেটা করেননি। এখন কাজী Salauddin তো সেই দুই হাজার বাইশ সাল থেকে প্রথম এগারো মাসের বোধহয় কাবরেরার নিয়োগটা দেওয়া হলো, তারপরে আবার বাড়ানো হয়েছে, তারপরে আবার বাড়ানো হয়েছে, এইভাবে তো চলছে। TabithAwal এসে যেটা করতে পারতো যে তাকে বদলে, এবং তার হাতে সুযোগ ছিল, তার মেয়াদটা যখন শুরু হলো তারপরেই কিন্তু আসলে নতুন তারও মেয়াদ শেষ হচ্ছিল, মানে তাবিদের শুরু, হ্যাভিয়ার কাবরেরার মেয়াদ শেষ, সেখানে তিনি স্টপ করে নতুন কোচ নিতে পারতেন। এবং এই নতুন কোচ নিয়োগ করার ক্ষেত্রে তার মতামত ছিল না আমি এখন নতুন, আপাতত এই নিয়ে যা আছে চলুক। কিন্তু আসলে যা আছে চলুক ব্যাপারটা ওই ঝক্কি ঝামেলার জন্য না, এটা হচ্ছে আবার কাজী Salauddin এর সাথে ওই রকম একটা নেগোসিয়েশন হয়েছে, এরকম একটা কি বলবো এগ্রিমেন্ট হয়েছে যে হ্যাঁ আমার এই কাজগুলো তুমি ওই যে ওই দিন যেমন বলেছি যে কিরণকে পাশ করিয়ে আনতে হবে, উইমেন্স উইং এর চেয়ারম্যান হিসেবে রাখতে হবে, তার পিএস ইমরান হোসেন তুষার যিনি জেনারেল সেক্রেটারি হিসেবে আছেন তাকেও রাখতে হবে, এবং তাকে রাখছে। দেখেন কোনো কিছু পরিবর্তন হয়নি। এবং আর্থিক দুর্নীতিগুলো এই কমিশন যারা খায়, যারা এই কাজগুলো করছে, তারা একেবারে পরিকল্পিতভাবে ওই ওই জায়গাতেই আছেন, কোথাও কোনো নড়চড় হয়নি, উল্টো ফুটবলটা ডুবছে। অথচ TabithAwal যদি এই কাবরেরাকে না রেখে অন্য কোচ দিতেন, হ্যাঁ ফলাফল হয়তো এর চেয়েও খারাপ হতে পারতো, হতো, কিন্তু আমরা তো ট্রাই করেছি, আমাদের মনকে বুঝ দিতে পারতাম, আমরা একটা ভালো কোচের হাতে তুলে দিয়েছিলাম, আমরা ফলাফল পাইনি, এটা হয়তো আমাদের সমস্যা, কিন্তু আমরা ওই চেষ্টাটাই করিনি। আমরা শুধুমাত্র একজন ব্যক্তিকে খুশি করার জন্য, একজন ব্যক্তির মেয়ের জামাইকে কমিশন বাণিজ্য থেকে দূরে রাখার যাতে না রাখতে হয়, সেই কারণে আমরা দেশের ফুটবলকে ডুবাচ্ছি, ফুটবলারদের ডুবাচ্ছি, দেশের মানে কোটি কোটি Football প্রেমীদের হতাশ করছি শুধুমাত্র এই কারণে। আজ যে কাহিনীটা বললাম, হয়তো আগামীতে আরো, মানে আমি শুধুমাত্র এখন অনেকেই আমাকে আমার সাথে কথা বলেন, অনেকে যারা হয়তো রিপোর্টার থাকা অবস্থাতে ঢাকাতে কথা বলতেন না, এখন অনেক তথ্য পাই। এই যে টার্ফ, আর্টিফিশিয়াল টার্ফ, কমলাপুর স্টেডিয়ামে যে পুকুর চুরিগুলো হয়েছে, এই নিয়ে কি কি ঘটছে, মাহফুজা আক্তার কিরণের সাথে তাবিথ আউয়ালের কেন দূরত্ব তৈরি হলো, এখানেও কি আর্থিক বিষয় জড়িত, সবকিছু একটু তুলে ধরবো, আশা করি শুনবেন।